দোয়া করবেন আল্লাহ তাআলা যেন ইহার বদলা এই অত্র গ্রামবাসী এবং মাদ্রাসার যে ছাত্র এবং শিক্ষক সকলেই এর বদলা পান। আল্লাহ তাআলা যেন সকলকে আর বদলা দান করেন। আর আমরা আজকে স্ব উদ্যোগে আমাদের পূর্ব পাশের যে রাস্তাটা ছিল, সে রাস্তার দুইটি বিশাল ভাঙতি ছিল। স্ব ইচ্ছায় আমাদের দেশনায়ক জনাব তারেক রহমানের নির্দেশে আমাদের বিএনপির যুগ্ম মহাসচিব এবং আমার লিডার আপনাদের জনপ্রিয় নেতা সৈয়দ আলহাজ ইমরান সালেহ প্রিন্স সাহেবের নির্দেশ মোতাবেক আমরা গতকালকে থেকে কাজ শুরু করেছি। আমরা আশা করি আমাদের এই অত্র অঞ্চলে বন্যা কবলিত যে রাস্তাগুলি ভাঙ্গন তৈরি হয়েছে, সকলে আমাদেরকে সহযোগিতা করবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। এখন আমরা গোপীনগরের দ্বিতীয় রাস্তা, যেটা ইতিমধ্যে নতুন একটা রাস্তা হয়েছিল, ওটাই স্বাভাবিক হচ্ছে না। আমরা চেষ্টা করছি আজকের মধ্যে এই রাস্তা পূর্ণ নির্মাণ করব এবং আজকে থেকেই এলাকার প্রত্যেকটা মানুষ যেন তার চলাচলে কোনো ধরনের, আমরা এই কাজ চলমান রাখব। যেহেতু বর্তমানে আমাদের দল বিএনপি ক্ষমতায় নেই, অন্তর্বর্তীকালীন সরকার উদ্যোগে, নিজ উদ্যোগে আমাদের রাস্তাগুলির কাজ আমরা নিজেরাই নির্মাণ করতে সক্ষম এবং প্রকাশ করেছি এবং আমরা ইতিমধ্যেই কাজ শুরু করে দিয়েছি। আমি আশা করব আপনারা যারা আমাদের এই
স্লোগান হবে হবে জনতার জয়, দুর্বল এই অর্থনীতি তারেক জিয়াই সমাধান। তারেক জিয়া, তারেক জিয়া, জনগণের শক্তি, তারেক জিয়ার হাতে গণতন্ত্রের মুক্তি। তারেক জিয়া, তারেক জিয়া, জনগণের শক্তি, তারেক জিয়ার হাতে গণতন্ত্রের মুক্তি।
এখন আপনাদের দায়িত্ব হচ্ছে, আমার দায়িত্ব না, আমার দায়িত্ব না, আমাদের দায়িত্ব না, বেগম খালেদা জিয়ারও দায়িত্ব না, দায়িত্ব আপনাদের সকলের দায়িত্ব। আপনারা যারা ভিডিও টিভির মাধ্যমে দেখতে পাচ্ছেন, বাংলাদেশি বলে যারা নিজেদেরকে জানেন, চেনেন, দাবি করেন, আপনাদের সকলের দায়িত্ব। দেশটা কি শুধু বিএনপির? দেশ কি শুধু বিএনপির? দেশ কি শুধু আওয়ামী লীগের? দেশ 18 কোটি বাংলাদেশি সকলের। কাজেই
ভয় পাই না আমি কিছুর, নেতাই আছে পাশে, রাজপথে খেলা হবে, থেকো সবাই পাশে।
জমিনের উপরে আল্লাহ মানুষ চলাচল যে এই রাস্তা দিয়া করে, এই রাস্তার সংস্কার কাজ সম্পূর্ণ করে ও আল্লাহ, আমরা কিছু পাপী গুনাহগার বান্দা ভিক্ষুকের মতো আপনার দরবারে হাত বাড়াইলাম।
আমিন।
আর রব্বি কারীম, একটি রাস্তার কাজ সম্পূর্ণ করেছি, ক্ষণ অব্যাহত থাকে এবং করতে পারি। আল্লাহ, আপনি আমাদের সকলকে তৌফিক দান করে দিন।
আমিন।
আর রব্বি কারীম আল্লাহ, যাদের মাধ্যমে আজকের কাজগুলা হইতেছে, আর রব্বি কারীম আল্লাহ, বিশেষ করে আল্লাহ আমাদের এলাকার সন্তান আল্লাহ আমার শ্রদ্ধেয় বড় ভাই আল্লাহ হারুন রশিদ হারুন ভাইয়ের উদ্যোগে, আল্লাহ মানিক ভাইয়ের সহযোগিতায়, আল্লাহ তার বন্যা কবলিত যেই সমস্ত মানুষ ছিলাম, আল্লাহ আমাদের পাশে যারা সব সময় সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন, আর রব্বি কারীম আল্লাহ, বিশেষ করে একজন মানুষের নাম না বললেই নয়, আর রব্বি কারীম আল্লাহ, আমাদের আলহাজ সৈয়দ ইমরান সালেহ প্রিন্স সাহেব, আল্লাহ উনি আমাদের মাঝে যেভাবে এসে আমাদেরকে সহযোগিতা করেছেন, আল্লাহ আপনি তাকে নিজ হাতে সহযোগিতা করে দিন।
আমিন।
আর রব্বি কারীম আল্লাহ, আরো যারা আমাদের সাথে